নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন কিছুটা যে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি এবং আজকের বিষয়বস্তু আলোচনার কি কি হতে চলেছে। তো বন্ধুরা, এই সময় কিন্তু অনেকেই বলছেন যে গাছের পাতাগুলো হলুদ হয়ে পুড়ে যাচ্ছে বা গাছ সুস্থ থাকছে না, গাছ ঝিমিয়ে পড়ছে, পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি গাছগুলো হঠাৎ করে শুকনো হয়ে যাওয়ার মতন কাজ ঘটছে। তো আজকের সম্পূর্ণ ঘরোয়া উপাদান দিয়ে গাছ দিয়ে তৈরি, হ্যাঁ বন্ধুরা, গাছের নির্যাস দিয়ে তৈরি যে ব্যবস্থাপনা বা যে কীটনাশক বলুন বা যে ফাঙ্গিসাইড বলুন বা যে গাছের অমৃত বা জীবনদায়ী ওষুধ বলুন, সেটা গাছ দিয়েই তৈরি করে আপনাদেরকে দেখাবো এবং গাছে প্রয়োগ করলে আপনারা তার সুফল অতি দ্রুততার সাথে পাবেন, এটা কনফার্ম এবং করলাম আর কথা দিলাম। আর এই যে উপাদানটা বা যে দ্রবণটা আজকের বানাবো, যতটা পরিমাণে দিতে বলবো, যেভাবে গাছে প্রয়োগ করতে বলবো সেইভাবে যদি প্রয়োগ করতে থাকেন এবং আশা করি যে বললাম যে গাছের দ্রবণ মানে যে দ্রবণটা বানাবো সেটা গাছের নির্যাস দিয়ে তৈরি হবে, তো সেই গাছটাও রয়েছে আপনাদের সবার বাড়িতে। তো আর দেরি নয়, একেবারে চলুন শুরু করে দিই মূল বিষয় এবং কি গাছের থেকে নির্যাস বের করব, কিভাবে বের করব, প্রসিডিওরটা কীরকম হবে এবং কতদিনের ব্যবধানে কোন সময়ে প্রয়োগ করতে হবে, সবটাই আজকে থাকছে আলোচনার বিষয়। প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে আমার চ্যানেলে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন। সহজে বাগান করুন, সকলে মিলে সুন্দরভাবে মন খোলা রেখে বাগান করি চলুন। টেনশন দূর করার জন্য আমাদের বাগান, জীবনদায়ী অক্সিজেন পাওয়ার জন্য আমাদের বাগান, তো তাই একেবারে চিন্তামুক্ত হয়ে আমরা বাগান করব। আর গাছগুলোকে তীব্র গরমের দাবদাহের হাত থেকে বাঁচাতে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষত যারা শখের বাগানি, যারা প্রকৃত বাগানি, তারা আশা করি এই কেয়ারটা করবেন বা অনেকে হয়তো করেওছেন কিছুটা, কিন্তু আজকের যেভাবে দেখাবো একেবারে সহজ পদ্ধতি, সহজ জিনিস দিয়ে দেখাবো। এইটা মানে দেখা যায় যে চড়া গরম, চড়া রোদ, তারপর শুরু হচ্ছে হঠাৎ করে বৃষ্টি, পরক্ষণেই আবার দেখা যাচ্ছে চড়া রোদ উঠছে। তো এই যে ব্যবস্থাটা হচ্ছে প্রকৃতির মধ্যে, তো এটা কিন্তু বেশ কিছু গাছ নিতে পারে না। তো যার ফলে দেখা যায় হয়তো গোড়া পচে যাচ্ছে কিংবা শিকড়গুলো নষ্ট হয়ে যাচ্ছে, গাছ ঝিমিয়ে পড়ছে, আর কোনোটাই হবে না যদি এই দ্রবণটা একবার প্রয়োগ করেন। এই দ্রবণটা কতবার মানে মাসে কতবার দিতে হবে? এই দ্রবণটা সপ্তাহে একবার করে আপনারা প্রদান করতে পারেন। এটা যেমন গাছের একদিক থেকে খাদ্য যোগাবে, অপর দিক থেকে গাছকে রোগমুক্ত রাখবে। তো এটা মানব দেহেও ব্যবহার করা হয়, মানে মানুষরাও ব্যবহার করেন, পান করেন, স্কিনে লাগান। তো যে সহজ জিনিস সহজভাবে করতে হবে। আর অবশ্যই যদি এই অ্যালোভেরার যদি জাদু দেখেন আপনারা নিজেরাই কিন্তু মানে বিস্মিত হয়ে যাবেন এবং এর কারণ জানলে। তো দেখুন, এই যে দুটো অ্যালোভেরার পাতা নিয়ে নিয়েছি, মোটামুটি ওই 7 ইঞ্চি থেকে 8 ইঞ্চির কাছাকাছি লম্বা হবে। তো এইরকম একটা দুটো অ্যালোভেরা জেল আমাদের, বা যে অ্যালোভেরার যে পাতা সেটা আমাদেরকে নিয়ে নিতে হবে। এই অ্যালোভেরার জেলটা ভীষণ ভীষণ কাজে লাগবে গাছেদের জন্য। তো কিভাবে প্রয়োগ করতে হবে এবং কি করে আপনারা এটাকে ব্যবহার করবেন গাছেদের জন্য সেটা এবারে বলবো। তো এই যে দুটো নিয়েছি, এই যে দুটো নেওয়া হয়েছে, এটা 1 লিটার জলের জন্য এর থেকে যে দ্রবণটা বা এর থেকে যে নির্যাসটা বের হবে সেটা কিন্তু আমরা মানে 500 ml আরও এর সাথে জল মিশিয়ে নেব, নিয়ে 1 লিটারের কাছাকাছি কিন্তু আমরা বানিয়ে নেব। 500 থেকে 700 ml জল লাগবে এই দ্রবণটা। দুটো অ্যালোভেরা জেলের যে নির্যাস বেরোবে তার সাথে যদি আমরা জল মেশাই 1 লিটার করতে গেলে, এই দ্রবণটাকে 1 লিটার করতে গেলে আমাদের আরও 700 ml এর মতো জল মেশাতে হবে। তো দেখুন, এইভাবে কেটে নিতে হবে। এই যে কেটে নিচ্ছি, এই কেটে নেওয়ার কারণটা হচ্ছে আমরা এটাকে দিয়ে মিক্সিতে দেব। তো মিক্সিতে দিলে হবে কি, টোটাল মানে গাছের এই অ্যালোভেরার যে পাতা এবং যে জেল, ভেতরে যে জেলটা বা জেলিটা রয়েছে সেটা দুটো জিনিসই কিন্তু মিশ্রণ বা মিশ্রিত হয়ে যাবে, যেটা আমাদের খুব ভালোভাবে গাছেদের জন্য উপকারী এবং গাছেদের জন্য কার্যকরীও বটে। তো সেইভাবে আমরা এটাকে প্রয়োগ করব এবং গাছেদেরকে পান করাবো, গাছেদের শিকড়ে দেব, গাছেদের পাতায়ও স্প্রে করতে পারি। তবে সবচেয়ে ভালো গাছেদের মাটিতে যদি আমরা দিয়ে দিতে পারি এই জেলটা, সেটা কিন্তু অনেক অনেক বেশি কার্যকরী হবে। তো দেখতে পাচ্ছেন যে এই যে জেল ফর্মে রয়েছে, এইটা কিন্তু গাছেদের জন্য সমস্ত কিছু জীবনদায়ী অক্সিজেনের মতো কাজ করবে এই তীব্র গরমে। তো চলুন এবারে জেলটাকে পুরো নির্যাসটাকে বা ঘোলটাকে বানিয়ে ফেলি। তো কিভাবে বানাতে হবে, এটাকে মিক্সিতে দেবেন, মিক্সিতে দিয়ে সম্পূর্ণরূপে পেশাই করে নিতে হবে এবং পেশাই করে নেওয়ার পরে আমরা এটাকে কিভাবে তৈরি করব তো চলুন দেখে নিই। তো দেখুন মিক্সিতে দিয়ে দিয়েছি, দিয়ে নিয়ে কিন্তু সম্পূর্ণভাবে পুরো পেশাই করে নেওয়া হয়েছে এবং জুস তৈরি হয়ে গেছে বলা যেতে পারে। তো যারা মিক্সি নেই, অনেকে প্রশ্ন করবেন আমি জানি যে মিক্সি যাদের নেই তারা কিভাবে করব। সিম্পল, অল্প জল নেবেন, জল নিয়ে এই অ্যালোভেরার পাতাগুলোকে আমি যেভাবে কেটেছি তার থেকে আরও 5 গুণ ছোট ছোট করে কাটবেন। সেই জলের সামান্য জল নিয়ে ভালো করে চটকে নেবেন, হাত দিয়ে কচলে নেবেন, নিয়ে পুরো একদম এই রকম কাদা থকথকে মতন হয়ে যাবে। সেইটার সাথে জল মিশিয়ে নিতে হবে, মিশিয়ে নিলেই আপনার দ্রবণটি কিন্তু তৈরি। তো দেখুন এখানে এই যে দ্রবণটা নিয়েছি, এই দ্রবণটাকে এবারে কিভাবে বানিয়ে নেব। তো এই দ্রবণটা এখানে ঢেলে নিচ্ছি, এরপরে 1 লিটার জল এর সাথে মিশ্রণ করব আমরা। 1 লিটার জলের মিশ্রণ করে নিয়ে কেন 2 লিটারের দ্রবণ বলছি সেটা অবশ্যই পরে বুঝতে পারবেন। এটা 1 লিটার জল, 1 লিটার রঙের কৌটো, মোটামুটি 1 লিটারের মতো জল এতে রয়েছে। সামান্য কম বেশি মাপের এদিক ওদিক হলে বিশেষ কিছু ক্ষতি হবে না, একদম সুন্দরভাবে কিন্তু গাছ এটাকে সাদরে গ্রহণ করবে। আর অবশ্যই এই সবুজ তরল আপনার গাছের পাতাকে যেমন সবুজ করবে, আপনার গাছের শিকড়কে তেমনি ভালো রাখবে, আপনার গাছে ফুল আনতে সবচেয়ে ভালো কাজ করবে। তার কারণটা, গাছের যদি শিকড় ঠিক থাকে তাহলে কিন্তু গাছ যেমন বৃদ্ধি পাবে দ্রুততার সাথে, তার পাশাপাশি গাছ কিন্তু তার প্রয়োজনীয় গুণাগুণ পেয়ে যাবে। কোনো ধরনের ফাঙ্গাস বা জৈব মানে ক্ষতিকারক কোনো পতঙ্গ, কীটপতঙ্গ কিন্তু থাকবে না। তো দেখুন এটা 250 ml এর একটা জলের গ্লাস, তার সাথে হাফ জল নিয়েছি আর হাফ নিয়ে নিলাম এই অ্যালোভেরা জেল মিশ্রিত তরল পানীয়টি। এইটা আমরা গাছে প্রদান করব। 8 ইঞ্চি বা 6 ইঞ্চি গাছের জন্য এই 1 গ্লাস করে এই জীবনদায়ী যে অক্সিজেন বলতে পারেন বা জীবনদায়ী ওষুধ আমরা কিন্তু গাছকে দিয়ে দেবো। দেখুন এই টেবিল কামিনী গাছটা কতটা ঝোপালো ছিল, যারা পুরনো ভিউয়ার্স জানেন, কিন্তু এই তীব্র গরমে এবং আবহাওয়ার তারতম্যের কারণে, খামখেয়ালিপনার কারণে আজকে এটা এইরকম অবস্থায় দাঁড়িয়েছে। তো এটা দেখতে পাবেন আগামী দিনে যে কোন জায়গায় চলে যাচ্ছে গাছটা। তো এই পিস লিলি গাছ, এগুলো সব 8 ইঞ্চির টবে আছে। তো এই 8 ইঞ্চি টবের জন্য কিন্তু এই দ্রবণটা আমাদের প্রদান করতে হবে 1 গ্লাস করে। এই যে 250 ml এর যে গ্লাস, এই গ্লাসের 1 গ্লাস করে আমরা কিন্তু প্রদান করব গাছে। আর যেগুলো 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি এই সমস্ত মাপের টবগুলোয় আমরা এই দ্রবণটা স্প্রে করব বা মাটিতে দেব আপনাদের 2 গ্লাস করে, মানে এই যে 2 গ্লাস অর্থাৎ 250 250 500 ml এই দ্রবণ আমরা খাইয়ে দেব গাছকে। আর এর পাশাপাশি আমরা গাছের পাতায় স্প্রেও করতে পারি। স্প্রে করতে গেলে এই দ্রবণটাকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর যে একদম পাতলা তরল যে মানে বেরোবে জলটা, সেইটাকে নিয়ে আমরা গাছের পাতায় স্প্রে করে দেব। তো স্প্রের ক্ষেত্রেও কিন্তু ওই একই অনুপাত থাকবে যে অনুপাতে দেখালাম যে ওই দুটো অ্যালোভেরার পাতার যা নির্যাস বেরিয়েছে তার সাথে 1 লিটার জল মিশিয়ে নেবেন। এবারে যে মেশানো হলো সেটাকে কন্টেনারে ঢালবেন, ঢেলে ছেঁকে নিয়ে ঢালবেন, ঢেলে তার সাথে আরও 1 লিটার জল মিশিয়ে 2 লিটারের একটা দ্রবণ আপনাদের কিন্তু তৈরি হয়ে গেল। এইটা আপনারা এইভাবে যেভাবে দেখাচ্ছি এইভাবে গাছে কিন্তু পাতায় স্প্রে করেও দিতে পারেন, তাহলে খুবই ভালো রেজাল্ট হবে। আর এটা আপনারা সকালে বা সন্ধ্যায় যে কোনো টাইমেই করতে পারেন, তবে চড়া রোদ থাকবে গাছে যখন তখন কিন্তু না করাই ভালো। তো এই ছিল মোটামুটি আজকের সহজে আপনার গাছকে সুস্থ রেখে ভালো রেখে দ্রুত পরিমাণে ফুল ফল পেতে কিভাবে এই গরমেও আপনার গাছকে জীবনদায়ী অক্সিজেনের মতো জীবনদায়ী খাদ্য প্রদান করতে পারবেন সেটা দেখে নিলেন। তো সহজে বানিয়ে নিন, গাছে প্রয়োগ করা শুরু করে দিন। তো আশা করি বুঝতে পারলেন না। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তবে হ্যাঁ, অনুরোধ যে ভিডিওটা অবশ্যই দেখবেন, বুঝবেন, তারপরে যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই প্রশ্ন করবেন। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন Palash Biswas videos.